দেখেন দুষ্ট কবুতরের কামটা দেখেন, এই হাঁসের ঘরে এসে ডিম পেড়ে রাখছে। এখানে আমি হাঁস রাখি, আর হাঁসের ঘরে মানে একদম নীরব, কেউই নাই, কোনো আওয়াজ টাওয়াজ নাই, এই কারণে ও এই জায়গায় এসে ডিম পেড়ে রাখছে। আসলে মানে আল্লাহ যদি দেয়, মানে চারিদিক দিয়ে দেয়, আল্লাহ মানে হচ্ছে মহান, আপনারা সবাই জানেন। আর আল্লাহ কিন্তু আমাকে দিতেছে এখন, আল্লাহ আমাকে সত্য কথাই দিতেছে। আমি আসলে এত পরিমাণ খুশি আর এত পরিমাণ হ্যাপি যে আসলে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এই কবুতরটা আসলে এই জায়গার ডিম পাড়ার কোনো ই নাই। এখানে আমি দেখছি যে ও আসে, আসার পর যে ও এখানেই ডিম পেড়ে রাখছে, এটা আমি ভাবিও নেই কখন, আর এত তাড়াতাড়ি ও ডিম দিয়ে দিবে। ওখানে আমি এই ডিমটাকে কি করবো বল, আপনারাই বলেন যে আসলে আমি এই ডিমটাকে এখন কি করা যায়। আর এখানে তো হাঁস থাকে, হাঁসে তো আপনারা জানেনই যে পাড়ায় এবং কি হাঁসে প্রচুর পরিমাণ হাগু করে। আর এই যখন ডিমটা আমি এখন কী করবো এবং কি কোথায় রাখবো আমি নিজেও জানি না। এখানে যদি রাখি, আর হাঁসে তো মনে করেন যে ডাকে এবং কি দেখা গেছে যদি বেবিও যদি দেয়, দেখা গেছে হাঁসে পাড়াই টাড়াই মেরে ফেলাইব। এখন আর তো আমার কোনো কিছু করার নাই, এখন আমি কি করবো বলেন আপনারাই। মানে আমি আছি পুরো প্রচুর পরিমাণ বিপদে এদেরকে নিয়ে, মানে আর কোনো জায়গা পাই নাই। আবার এই যে আরেকটাই দেখেন, এই যে এই যে এখানে ডিম পেড়ে রাখছে, এই যে ইয়ের ঘরে, মুরগির ঘরে। এখানে আমি মুরগির যে বেবিগুলো আনছি, বেবিগুলা পালি, এই যে দেখছেন, এই যে এই যে ও এখানে ডিম পেড়ে রাখছে, ডিম পেড়ে ডিম নিয়ে বসে আছে। এখন মানে চারোদিকে শুধু মানে আরেকটা আবার দিছে, আমার বারান্দায় ডিম দিছে। আপনাদের আমি বলছি আসলে ওই মানে আল্লাহ দিতেছে আমাকে, আল্লাহ প্রচুর পরিমাণ ভালোবাসা বিদায়ী মানে আমাকে চারদিকে চারদিক থেকে দিতেছে। আর এখানে হচ্ছে হাঁসের এখন পর্যন্ত কোনো আপডেট নাই, হাঁসে কোনো ডিম পারে নাই। হাঁসে যদি কোনো ডিম পারে সেটার আপডেট আমি আপনাদের দিব। আর এখানে হচ্ছে মুরগির বেবিগুলো আনছি চার থেকে পাঁচ দিন, মাশাআল্লাহ অনেক অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। কারণ হচ্ছে তিন চার দিন আগে অনেক ছোট ছিল। আর এখন আমি এই মুরগির বেবিগুলা কেনার যে উদ্দেশ্য সেটা হইতেছে যে এখন একটু গরম পড়ছে এবং কি গরম গরম ভাব, এই মুহূর্তে আমি মুরগির বেবিগুলা যদি পালি খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এটা হচ্ছে সবথেকে ভালো দিক, কারণ হচ্ছে শীতের মধ্যে কোনো কিছু বাড়ে না, গাছপালা আপনি যাই কিছু করেন কোনো কিছুই বাড়বে না, সবগুলো হচ্ছে থেমে থাকবে। এই জন্য আসলে আমি এখনকার সময়ে আর কি এই মুরগি হাঁস এই এখন কিনছি যে এখন একটু একটু হালকা গরম পড়ছে, আমি যে জায়গার মধ্যে আছি সৌদি আরব, এই জন্য আসলে না তাড়াতাড়ি বড় হয়ে যাবে। যাই হোক, আপনারা সবাই আমার এই ভালোবাসার জিনিসগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।